কি হয়েছে আপনার? আপনি এইভাবে ইট নিয়ে ঘুরতেছেন কেন? আপনি কি আমারে মারতেন? আপনার কি মাথা নষ্ট হয়েছে?
এই চুপ, আর কোনো সাউন্ড হবে না। তোর বাপের কাছে ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা।
আমার বাবার কাছে ফোন দিয়ে কি বলবো?
এখনই ফোন দে, বল তোর বাবাকে আমার দশ লাখ টাকা লাগবে, না হলে সারা দিন তোর উপরে এইভাবে অত্যাচার চলবে।
আপনি তো আমার আপন জামাই, আপনি আমার সাথে এমনটা করতে পারেন?
এই দান্দার মধ্যে কোনো আপনার পর নাই, দান্দা তো দান্দাই।
বাবা, চালু করে দশ লাখ টাকা নিয়ে আসো। তোমার জামাই আমারে গাছের লগে বেঁধে রাখছে, টাকা না দিলে উনি আমারে মাইরে ফেলাবে। তুমি যত তাড়াতাড়ি পারো চলে আসো টাকা নিয়ে।
মা তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার দশ লাখ টাকা নিয়ে আইতাছি। সুদ মারানি তোমার ভাঞ্জা রাখছে না, ওরে আমি আগে শেষ মু তারপরে টাকা দিমু। এর কয় টাকা লাগে আমি দিমু, তুমি চিন্তা করো না, এক্ষুনি আমি আইতাছি। ওই সুদ মারানি ফুট।